একটা রূপরেখা দিতে হবে, একটা সময়সীমা বেঁধে দিতে হবে যে এই সময়সীমার মধ্যে আমি এর ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করতে না পারি তাহলে আমরা পদত্যাগ করব। জনগণ আপনাদের পদত্যাগ চাইবে না, আপনারা নিজেরা ঘোষণা দিবেন আমরা পদত্যাগ করব। যে রাষ্ট্রকে আপনারা এত বলেন যে ভারত এই করতেছে, ভারত সেই করতেছে, সেই ভারতে সামান্য রেল দুর্ঘটনাও যদি হয় সেখানে রেলমন্ত্রী পদত্যাগ করে। আর এই জুলাই চোদ্দশো মানুষের রক্তের উপর দিয়ে ক্ষমতায় দাঁড়িয়ে আছেন। পাঁচই আগস্টের পরে ওসমান হাদির মতো জুলাই জজবার অকুতোভয় কণ্ঠস্বরের প্রাণ ঝরে যায়, অথচ বাংলাদেশে এখন পর্যন্ত এর দায় নিয়ে আমরা কোনো উপদেষ্টাকে পদত্যাগ করতে দেখি নাই। কোন উপদেষ্টা এখন পর্যন্ত এসে এখানে দাঁড়িয়ে ওই বিচারের জন্য কি করতে পারবে সেই আশ্বাস তারা দিতে পারে নাই। তারা সুন্দর সুন্দর কথা বলবার বাইরে আমরা তো কোনোভাবেই চাই না এখন তারা এখানে এসে নরম সুরে কথা বলুক। আমরা তো চাই তারা যদি জেনে থাকে যে ভারতে পালিয়ে গেছে, আগামীকালকে ভারতের সাথে সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করবে, এইটা তো আমরা চাই। আমরা তো কোনো ধ্বজভঙ্গ রাষ্ট্র কায়েম করবার জন্য জুলাই ঘটাই নাই। আমরা তো বাংলাদেশকে ভারতের কাছে বর্গা দেওয়ার জন্য এই জমিনে শহীদের রক্ত ঝরে নাই। তাহলে আজকে আপনাদের এত কিসের ভয়? কোন ভয়ের কারণে আজকে আপনারা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলতে পারছেন না? প্রিয় ভাইয়েরা, ইদানিং ফেসবুকে অনেককেই দেখি ওই জুলাইয়ের সময় বলতো না যে তোমরা এতদিন যা চাইছো তার সাথে আছি, কিন্তু এখন তার সাথে নাই। বলে নাই জুলাইয়ের সময় মেট্রো রেল নিয়ে কান্না করে নাই। এই শাহবাগ বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, এটা আমরা জানি, কিন্তু এই শাহবাগ, শাহবাগের অসংখ্য বিকল্প রোড আছে। যেমন এইখান থেকে যদি কোনো গাড়ি যেটা এই দিকে যাবে সেটা ওই পাশ থেকে ঘুরে যাওয়ার ব্যবস্থা আছে। এইখান থেকে যে গাড়িটা এই দিকে যাবে সেটা ওই পাশ থেকে ঘুরে যাওয়ার ব্যবস্থা আছে। এই শাহবাগের সাথে যাতায়াতের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গার বিকল্প ব্যবস্থা আছে। সুতরাং যারা ইনিয়ে বিনিয়ে বলবার চেষ্টা করছেন যে এই মানুষগুলো বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের জনগণকে ভোগান্তি দিতে চায়, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা জনগণ আর এরা কি ভাড়া এসেছে? এই শীতের মধ্যে এরা কি টাকা নিয়ে বসে আছে? ওরা তো এই খুনিদের বিচারের জন্য এখানে এসে বসে আছে। এরা সকালে খায় না, দুপুরে খায় না, রাতে খায় না, সামান্য বিস্কুটও আমরা তাদেরকে দিতে পারি না, এরপর এরা এখানে বসে আছে। সুতরাং যতই প্রপাগান্ডা ছড়ান, যতই প্ররোচনা করেন, শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচার নিশ্চিত না করা পর্যন্ত এখান থেকে কেউ যাবে না। প্রিয় ভাইয়েরা, আজকে বাংলাদেশে এই ঢাকা শহরে সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে। আমি তো মনে করি বাংলাদেশের কোন উপদেষ্টা বর্তমানে কেউ নাই যিনি এখানে এসে দাঁড়াবেন আপনাদের সাথে। তারা তো এখন কম্বলের নিচে শুয়ে আছে, তাদের রাষ্ট্র তো এখন কম্বলের নিচে ঘুমায়। রাষ্ট্রের পাহারাদার হয়ে এই জনগণ আজকে এখানে এসে দাঁড়িয়েছে। পাঁচ তারিখ থেকে, পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না। এই রাষ্ট্র কি নাই হয়ে গিয়েছিল? এই জনগণ এই রাষ্ট্রকে পাহারা দিয়েছিল। শহীদ ওসমান হাদির খুনের সাথে যে রাঘব বোয়ালরা জড়িত রয়েছে বলে আপনারা মনে করছেন, সেই রাঘব বোয়ালদের নাম আপনারা প্রকাশ করে দেন, আমরা জনগণ আপনাদেরকে পাহারা দেব। কিন্তু যদি আপনারা কোনোভাবে এই রাঘব বোয়ালদের সাথে সমঝোতায় আসেন, তাদের সাথে আপোষ করেন, আমরা আজকে এই শহীদ হাদি চত্বর থেকে আপনাদেরকে জানাতে চাই, আপনারা বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ক্ষমতায় থাকবেন না। আপনাদের সেই অধিকার নাই যেই ন্যায় বিচার করবার জন্য আপনাদেরকে এই ক্ষমতায় বসানো হয়েছিল। আমরা জানতে চাই আপনারা সেই ন্যায় বিচারে কি করেছেন। গতকালকে আমরা দেখেছি জুলাইয়ের সন্ত্রাসীদেরকে আপনারা জামিন দিয়েছেন। মাননীয় আইন উপদেষ্টা, আপনার কাছে জানতে চাই, আপনার সামনে মাননীয় বলতে আমাদের লজ্জা হয়। আপনি এখন আর মাননীয় নাই, আপনি এখন জঘন্য আইন উপদেষ্টা হয়ে গেছেন, আপনি এখন ছাত্রী আইন উপদেষ্টা হয়েছেন। আপনাকে যখনই বলি যে এই ব্যাপারে আপনার মন্তব্য কি, আপনি বলেন বাবা এই কাজ তো আমার কাজ না। তাইলে এই কাজ কার সেইটা আপনি বলেন। এই যে হাইকোর্ট থেকে জামিন নিয়ে আসে, আপনি বলতেছেন স্বতন্ত্র, এই হাইকোর্ট কোনোভাবে আইন মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট না। আমরা আপনাদের কাছে জানতে চাই, পাঁচই আগস্ট পর্যন্ত এবং উপদেষ্টা হওয়ার আগ পর্যন্ত আপনি তো সবসময় ছাত্রদের ঘাড়ে বন্দুক রেখেই বসেছিলেন, এখন তাহলে আপনার কি এমন হলো যে আপনি এখন এই ছাত্র জনতার দায়িত্ব নিতে অস্বীকার করেন? ইতিপূর্বেও আপনাকে বিভিন্নভাবে আমরা জানিয়েছি, আমরা আপনাকে বলেছি যে আপনি কিন্তু কোনোভাবেই এই দায় এড়াতে পারেন না। আইন এবং স্বরাষ্ট্র তারা সরাসরি রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত থাকে। এই জায়গায় দায় এড়াবার কোনো সুযোগ নাই। এবং যারা যারা জামিনের ব্যবস্থা করেন, এখন পর্যন্ত শহীদ ওসমান হাদির যেই খুন যে করেছে, তার জামিনের যে ব্যবস্থা যে আইনজীবীর মাধ্যমে হয়েছে, রাজনৈতিক দলকে সেই আইনজীবীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? ওসমান হাদিকে টকশোতে গিয়ে যে গিনিপিগ বলেছে, রাজনৈতিক দলকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? রাজনৈতিক দলকে তাকে বহিষ্কার করেছে? সুতরাং একই সাথে দুই জায়গায় খেলতে যাবেন না। আপনি জানাজায়ও আসবেন, কিন্তু বহিষ্কার করবেন না, সেটা হতে পারে না। আপনি কবর জিয়ারতেও আসবেন, কিন্তু বহিষ্কার করবেন না, সেটা হতে পারে না। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বাংলাদেশ, আমরা সেই বাংলাদেশকে দেখতে চাই। আমরা বেগম খালেদা জিয়ার বাংলাদেশকে দেখতে চাই। আমরা কোনোভাবেই নীলফারদের বিএনপিকে দেখতে চাই না। আমরা কোনোভাবেই কায়সার কামালদের বিএনপিকে দেখতে চাই না। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। গতকালকে বিএনপির সাবেক বিএনপির সাবেক মহাসচিব যিনি ছিলেন, তার পুত্রবধূ এবং পুত্র দুইজনেই আসছিলেন। তারা আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে গেছেন। আমরা তো এমন বিএনপিকেই ধারণ করি। আমরা চাই, যেহেতু আমাদের এটা সাংস্কৃতিক আন্দোলন, আমরা চাই আজকে এখানে জাসাস আসবে, আজকে এখানে সাইমুম আসবে, আজকে এখানে কলরব আসবে, আজকে এখানে বিপ্লবী সাংস্কৃতিক ঐক্য আসবে। আমরা চাই কোন দল, কোন মত, সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে এই জনতাকে আপনাদের প্রাধান্য দিতে হবে। বিএনপির কথা বললাম, জামাত তো আমার শ্বশুর লাগে না, দুলাভাইও লাগে না। জামাত এখন পর্যন্ত সরাসরি এখানে এসে এই আন্দোলনের সাথে একাত্মতা জানিয়েছে, আপনারা কেউ শুনেছেন? আমরা চাই বিএনপি, জামাত, এনসিপি প্রত্যেকের নিজস্ব রাজনৈতিক এজেন্ডা থাকবে, আপনারা আপনাদের রাজনীতি করবেন, সব ঠিক আছে, কিন্তু এই জনগণ তো আপনাদেরকে হাদি হত্যার বিচারের জন্য পাশে যায়। যদি আপনারা কোনোভাবে এই হাদি হত্যার যেই বিচার, সেই বিচারের জন্য আপনারা যদি সোচ্চার না হন, এই নির্বাচনে জনগণ আপনাদেরকে সোচ্চার করে দিবে।
কিন্তু সেই পর্যন্ত আমরা চাই না যে আপনারা পর্যন্ত পৌঁছে যান। আমরা চাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য, ইনসাফের লড়াই করবার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে সকল রাজনৈতিক দল মতের একতাবদ্ধ হওয়া প্রয়োজন। এখানে আমি চাই জামাত আসুক, বিএনপি আসুক, এনসিপিও আসুক, একাত্মতা পোষণ করুক। কারণ ওসমান হাদি যতদিন বেঁচে ছিলেন তিনি সব সময় আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি, জামাত সহ এনসিপি সকল রাজনৈতিক দলগুলোর একটা ঐক্য চাইতেন। এবং আমরা ইনকিলাব মঞ্চ শহীদ ওসমান হাদির এই আদর্শকে ধারণ করেই আমরা চাই যে বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে একতা গড়ে উঠুক। কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না, এটা তারা তাদের নিজস্ব রাজনৈতিক পরিমণ্ডলে আলাপ আলোচনার মধ্য দিয়ে গড়ে উঠুক, কিন্তু শহীদ ওসমান হাদিকে কোনোভাবেই কোনো দলের করা যাবে না, তার আদর্শকে কোনো দলের উপর চাপিয়ে দেওয়া যাবে না। শহীদ ওসমান হাদি বাংলাদেশের জনতার, তাকে বাংলাদেশের জনতার হয়েই বাংলাদেশের যারা রাজনীতি করবেন জনগণের সামনে উপস্থাপন করতে হবে। কোন দলের মধ্যে তাকে কক্ষিগত করা চলবে না। আপনারা কি তাকে জামাতের হইতে দিবেন? আপনারা কি তাকে বিএনপির হইতে দিবেন? আপনারা কি তাকে এনসিপির হইতে দিবেন? এই ইনসাফের লড়াই কি শুধু জামাতের? এই ইনসাফের লড়াই কি শুধু বিএনপির? এই ইনসাফের লড়াই কি শুধু চরমোনাই? এই ইনসাফের লড়াই কি শুধু এনসিপির? যদি নাই হয় তাহলে ইনসাফের লড়াই যেহেতু এটা সকলের দায়িত্ব, সুতরাং সকলের একই সাথে দায়িত্ব হচ্ছে আমাদের ইনসাফের লড়াইয়ের অগ্রসেনানী জুলাই যোদ্ধার প্রাণ শহীদ ওসমান হাদিকে যারা খুন করেছে তাদের হত্যার বিচারের জন্য আজকে এই জনতার সাথে এসে তারা দাঁড়াক। প্রিয় ভাইয়েরা, কথা বললে অনেক কথাই বলতে চাই, কিন্তু এত কথা বলবার বা শুনবার ধৈর্য হয়তো আপনাদের নাই। গতকাল থেকে আপনারা দেখেছেন যে বিভিন্নভাবে ইনকিলাব মঞ্চ যাতে ঢাকা আট আসনে ইলেকশন করে, এই জন্য আপনারা আমাদেরকে বলেছেন। আপনাদেরকে একটা কথা বলি, শহীদ ওসমান হাদির কথাগুলো তো আপনারা শুনেছেন। শহীদ ওসমান হাদি সবসময় একটা কথা বলতেন যে আমার কাছে নির্বাচন করা হচ্ছে পাঁচ নাম্বার গুরুত্বপূর্ণ কাজ, যদি আমার কাছে পাঁচটা কাজ থাকে, তার মানে তার আগেও আমাদের চারটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এবং শহীদ ওসমান হাদি ইনকিলাব মঞ্চ থেকে এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই। ইনকিলাব মঞ্চ হচ্ছে একটি সাংস্কৃতিক সংগঠন।
তার সাথে তিনি পলিটিক্যাল প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেছেন এবং আমরা যারা ইনকিলাব মঞ্চে আছি আমরা পলিটিক্যাল প্রেশার গ্রুপ হিসেবেই কাজ করেছি এবং একটি সাংস্কৃতিক আন্দোলন যাতে সামনে নিয়ে নিয়ে যাওয়া যায় ইনকিলাব মঞ্চ, আমরা সেই কাজটাই আগামী দিনেও করতে চাই। এখন ঢাকা আটে বলতে পারেন যে ভাই আপনি তো সদস্য সচিব ছিলেন, আপনাকেও তো ঢাকা আটে আমরা দেখেছি ওসমান হাদির সাথে সাথে।
হ্যাঁ, কোন পাশে?
ভাইরা, ইনকিলাব মঞ্চের বয়স হয়েছে আজকে দেড় বছর। উসমান হাদিকে আমি চিনি চিনি না, উসমান হাদির সাথে আমার চলাফেরা হচ্ছে বাইশ বছর। তো যার কারণে উসমান হাদির ভাই হিসেবে একজন স্বতন্ত্র প্রার্থী, তার পক্ষে আমি দাঁড়িয়েছি, ইনকিলাব মঞ্চের হয়ে আমি তার কাছে যাই নাই। এবং আপনারা দেখবেন পুরো পঞ্চাশ জন বা ষাট জনের একটা টিম, এর মধ্যে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় জন যারা ছিল ইনকিলাব মঞ্চের সাথেও কাজ করে এবং ঢাকা আটেও কাজ করেছে। বাকি পঁয়তাল্লিশ জন তারা কেউ কোনোদিন ইনকিলাব মঞ্চে কাজ করে নাই, তারা স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির জন্য ইলেকশন করেছে। আমাদের একটা কোর টিম আছে একান্ন জনের ইনকিলাব মঞ্চের, যে কোর টিমের মধ্যে চার থেকে পাঁচজন ছিল যাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক ওসমান ভাই ভালো ছিল ইনকিলাব মঞ্চের বাইরে, তারা সেই জায়গা থেকেই ঢাকা আট ইলেকশনের জন্য ওসমান হাদির সাথে গিয়েছে। আর একটা কথা বলি, শহীদ ওসমান হাদির ইনকিলাব মঞ্চ কোনদিন ক্ষমতার কাছে নিজেকে ভরসা দেবে না, কোনদিন সে ক্ষমতার মুখাপেক্ষী হবে না। এখন আমরা যদি ঢাকা থেকে ইলেকশন করি, আমরা জানি আপনারা আমাদেরকে ভোট দিয়ে জিতে আনার জন্য যা যা করা দরকার আপনারা করবেন, কিন্তু আমরা কোনোভাবেই চাই না এবং শহীদ ওসমান হাদি কোনোভাবেই চাইতেন না যে যোগ্যতা ছাড়া ঢাকা আটে কোনো প্রার্থী দাঁড়ায়। এইটা হচ্ছে শহীদ ওসমান হাদির ইনসাফের লড়াই। আমরা যতদিন পর্যন্ত শহীদ ওসমান হাদির মতো যোগ্যতা সম্পন্ন হয়ে না উঠব, ততদিন পর্যন্ত আমরা ঢাকা আটে দাঁড়াবো না। কোন তিন পেছনেই আমরা ঢাকা আটে দাঁড়াইতে চাই না।
হয়েছে, চলেন।
রাজনীতি যারা করে তাদেরকে আপনারা চেনেন। ইনকিলাব মঞ্চ কোনোদিন তিন পেছনের রাজনীতি করবে না, এটা আপনাদেরকে নিশ্চিত করে দিচ্ছি।
মূলত শহীদ ওসমান হাদির আজকের হত্যার এই প্রতিবাদে এই শাহবাগ চত্বর, যেটা এখন ওসমান হাদি চত্বর নামে পরিচিত, সেই চত্বর এখানে বিপ্লবীদের আজকে সমাবেশ এবং সব বিপ্লবীরা এখানে এসে উপস্থিত হয়েছেন।
আমরা যে ইনসাফের লড়াই শুরু করেছি, যদি মনে করে থাকেন কেউ যে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের মধ্যে দিয়ে আমাদের ইনসাফের লড়াই শেষ হয়ে যাবে, আপনারা ভুল করছেন। শহীদ ওসমান হাদি হত্যার পরে শহীদ ওসমান হাদি রাজনীতি মঞ্চে আসেন নাই, তিনি বাংলাদেশের রাজনীতি আগামী দিনে কেমন হবে সেটা বিনির্মাণ করতে আসছিলেন।
সবাই কথা বলছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন, কারণ শরীফ ওসমান হাদি কিন্তু শুধু একজন একজনের একজনের পক্ষে ছিলেন না, তিনি ছিলেন আপামর বাংলাদেশের বাংলাদেশের পক্ষের মানুষ।
ইনকিলাব মঞ্চ আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কেমন হবে তার রূপরেখা ঠিক করে দেবে ইনশাআল্লাহ। ক্ষমতা নিয়ে নয়, ক্ষমতা পরিবর্তন করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
সেজন্য এখানে এত
এখন আমরা আপনাদেরকে পাশে চাই। শহীদ ওসমান হাদি যে কাজ করে গেছেন, আগামী এই ইলেকশনে, বারো তারিখের ইলেকশনে যারাই ক্ষমতায় আসবেন, আপনারা দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন ফেসবুক পোস্টে হাদি ভাই এইটা বলেছেন, হাদি ভাই ওইটা বলেছেন, সবাই প্রার্থী।
মানুষ আজকে উপস্থিত হয়েছে যে দল মত নির্বিশেষে সকলেই এখানে উপস্থিত হয়ে শহীদ ওসমান হাদির যে হত্যার যে ন্যায় বিচার, সেই ন্যায় বিচারের জন্য এখানে এসেছেন এবং রাষ্ট্রের কাছে তারা একটা জিনিস বলতে চান যে ন্যায় বিচারটা নিশ্চিত করার জন্য এবং দ্রুত সময়ের মধ্যে অপরাধীদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা, এটা হচ্ছে First priority.
তার মানে হাদি ভাইকে অস্বীকার করে ক্ষমতায় যাওয়া যাবে না, তারা অলরেডি বুঝে গেছে। যার কারণে বিভিন্ন মাধ্যমে তারা হাদি ভাইকে ব্যবহার করার সুযোগ দিয়েছে। হাদি ভাইকে ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু হাদি ভাই ইনসাফ ইনসাফের যে লড়াই, সেই লড়াইয়ের নিশ্চয়তা প্রদান করেই আপনারা প্রয়োজনে হাদি ভাইয়ের কণ্ঠস্বর মেলান।
অনেকেই এসছেন ছোট ছোট বাচ্চা নিয়ে।
কিন্তু যদি শুধুমাত্র ব্যবসার জন্য, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য যদি হাদি ভাইয়ের নাম ব্যবহার করেন, ক্ষমতায় যাইতে পারবেন না, ক্ষমতায় যাইতে পারবেন না। জনগণ শুধুমাত্র হাদি ভাইকে নিয়ে আজকে আপনি কথা বলছেন, সেই আবেগ দিয়ে আপনার ভোট দেবে না। আপনার আগের হিসাব এবং বর্তমান হিসাব দুইটা মিলিয়ে আপনাকে ভোট দিবে। আগে যে হাদি ভাইকে আপনি গালি দিচ্ছেন, সেই হাদি ভাইয়ের নাম